সেলিমের জন্য রাখতে হবে একটা চেয়ার নামতে হবে এখানে চেয়ার আনতে হবে বললাম তো চেয়ার না সরে আসো সরে আসো একটুখানি এই ওকে ওকে বসতে যাবো এখানে এখানে মিনিট লিখতে হবে না তপন কে তপন যাও এই চেপে নেই চেপে আস চেপে আসো না চেপে আসো বাবা बस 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 एक तो नीचे के लाऊं इतनी स्टोक नहीं इतनी स्टोक तो लेकर

এই কি হলো না মাইক অন শেষ করেছো ওখান থেকে সুইচটা সুইচটা দেওয়া নেই মনে সুইচটাই দেওয়া নেই ও দিচ্ছে ওকে সে দাও ও সে দিত সব সুইচ দিয়ে দাও সব সুইচ দিয়ে দাও না না দিচ্ছে নিচে হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে দাঁড়াই কি ঠিক আছে এটা এটা হয়নি টিপে দাও এটা টিপে দাও অন্য করে অফ করে দিয়েছে তো হ্যাঁ কি করে বোঝা যাচ্ছে যেটা বলছিলাম আমাদের লেফট মিটিং চলছিল তো রাজ্য কি শোনা যাচ্ছে সব পয়েন্ট গুলো দিয়ে দে আগে তো কারো দেখা উচিত ছিল এটা

অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ব্যাপারে যে অবস্থান নিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার সেটা আমরা অন রিলিজিয়ান আমরা জাত ধর্ম বর্ণের ভিত্তিতে নাগরিকত্বের বিষয়টা আমরা মানি না কাজেই আমরা টাইম শেডিউল নিয়ে প্রস্তুতটা করছি না কিন্তু ধর্মটাকে বাদ দিতে হবে ধর্মের ভিত্তিতে কখনো সিটিজেনশিপ হয় না তার আমরা বিরোধী তার বিরুদ্ধে রাজ্যে আমরা বামফ্রন্ট গতভাবে বিরোধিতা করব আর এই ইস্যুটাকে অনেকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা তারও বিরোধী আর বাকি আমরা আলোচনা করেছি যে আগামীকাল পরশুর মধ্যে হয়তো নির্বাচনের দিন ঘোষণা হতে পারে আমরা বিয়াল্লিশটা আসনের মধ্যে রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা ষোলোটা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব এক নম্বর কোচবিহার কোচবিহার এস সি এআইএফবি এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয় নীতিশ চন্দ্র রয় জলপাইগুড়ি এটা তিন নম্বর আসন এক নম্বর আসন কোচবিহার জলপাইগুড়ি তিন নম্বর এস সি সিপিআইএম দেবরাজ বর্মন দেবরাজ বর্মন ছ নম্বর আসন লোকসভার ছ নম্বর আসনে বালুরঘাট আর এস পি জয়দেব সিদ্ধান্ত বারো নম্বর আসন কৃষ্ণনগর সিপিআইএম এস এম সাদি এই চারজন যে নাম ঘোষণা করলাম এই চারজনই কিন্তু নতুন দমদম এই আসনটা হচ্ছে ষোলো নম্বর লোকসভা আসন ষোলো নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী সুজন আগেও ছিল এমপি ছিলেন বাইশ নম্বর লোকসভার বাইশ নম্বর আসন যাদবপুর সিপিআইএম সৃজন ভট্টাচারিয়া তেইশ নম্বর আসন লোকসভার তেইশ নম্বর আসন কলকাতা দক্ষিণ সিপিআইএম উইমেন হাওড়া পঁচিশ নম্বর লোকসভার আসন সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জি আগে যে বললাম সৃজন ভট্টাচার্য সায়রা শাহ হালিম এবং সব্যশায়ী চ্যাটার্জি নতুন শ্রীরামপুর সাতাশ নম্বর লোকসভার আসন সিপিআইএম দীপসিতাধর উইমেন নতুন হুগলি সিপিআইএম হুগলি আঠাশ নম্বর হুগলি আঠাশ নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ নতুন তিরিশ নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি নতুন চৌত্রিশ নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট নতুন ছত্রিশ নম্বর গতবার কন্টেস্ট করেছিল গতবার কন্টেস্ট করেছিল মানে ভুল করে নতুন লিখেছে ছত্রিশ নম্বর আসন লোকসভার বাঁকুড়া সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত নতুন সাঁত্রিশ নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি বিষ্ণুপুর এসসি সিপিআইএম শীতল কৈবর্ত নতুন আটত্রিশ নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি সিপিআইএম নিরব খান নতুন চল্লিশ নম্বর আসন আসানসোল সিপিআইএম জাহানারা খান উইমেন নতুন এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া আর সুজন চক্রবর্তী ছাড়া সুজন চক্রবর্তী ছাড়া বাকি সুজন চক্রবর্তী বিপ্লব ভট্ট এটা ছাড়া সবই হচ্ছে নতুন দুজন বাদ দিয়ে আমি যে ষোলো জনের নাম পড়লাম চোদ্দ জন নতুন আর এই ষোলো জনের মধ্যে আমি তিনজন মহিলার নাম ঘোষণা করেছি এই আচ্ছা ষোলোটা ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গে আমি তো জানি বিয়াল্লিশটা আসন বিয়াল্লিশটা আসনের ষোলোটা ঘোষণা করা হলো আমি শুরুতে বলেছি ঘোষণা করেছি আলোচনা হয়েছে আলোচনা নিষ্পত্তি না হতেই তারা কিছু ঘোষণা করেছে তার দায় দায়িত্ব আমাদের নয় আর সেটা তো সেটা তো নৌসাদ জিজ্ঞেস করতে হবে আমি তো নৌসাতে পার্টি করি না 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 লড়বে কিনা সে তো আইএসএফ ঠিক করবে তারা তো জানায়নি তারা কখনো বলেনি জোট কোনদিনও ছিল না জোট হয় না বোঝাপড়া হয়

ও যে সাইড দেখছে সাইড হয়েছে এবার সোজা সোজা শুরুতে রেখেছিলাম আবার রাখলাম এবার বাদিকে হ্যাঁ বাদিকে বাদিকে মাঝে ডান দিকে আবার বাদিকে

যে কোন নির্বাচনী লড়াইটা কার সহজ হয় না সব নির্বাচনী লড়াই কঠিন হয় শুরুতে নামবার সময় যা থাকে নেবে গেলে তখন মানুষজন এসে গেলে পর তখন আবার সরগরম হয়ে যায় এই তো নিয়ম হ্যাঁ আমি আমি আসন না হয়নি মানে এই নয় আপনারা তো লিস্ট পেয়েছেন আইএসএফ এবং কংগ্রেসের লিস্টটা বোধহয় পাননি আইএসএফ এর লিস্ট তো পেয়েছেন হ্যাঁ যাদবপুরে তো একটা ভাঙ্গর আছে যাদবপুরটা যাদবপুর লোকসভা আসনের অন্তর্গত বিধানসভার বাকি যাদবপুর নিজে হ্যাঁ সোনারপুর উত্তর দক্ষিণ আর বারৈপুর পূর্ব পশ্চিম মানে মানে শুধু ভাঙন নয় কিন্তু এটা ভাঙনের নির্বাচন হচ্ছে না যাদবপুর লোকসভা নির্বাচন হবে ইফ কংগ্রেস ওয়ান্ট টু হ্যাভ সিট অ্যাডজাস্টমেন্ট উই আর উই আর নট টু সে নো দে আর টু কাম ফরওয়ার্ড অ্যান্ড অ্যাকর্ডিংলি দ্য Seat adjustment negotiation can continue. But have they not discussed seat sharing with you till now? Has there been no discussion with the Congress so far? They probably, the provincial leaders, are there in Delhi to have a talk with their senior leaders. So let them finish that talk with the ICC leaders and then. They will be in a position to have talk. Are you going to leave any seats for Congress so far in these 42 seats? You know, we have already read out only 16 seats. Minus 16 in 42. How many seats? So the remaining you are leaving it for Congress. <laughs> you know, remaining all seats can't go to Congress. That's what I'm asking. They, That should be practical. That cannot be hypothetical. If some people wants to swim over, you know, hypothetical proposition, we are not eager to have the hypothetical discussion. still not engaged in any dialogue with you? Yes, he he had a talk with Comrade Muhammad Salim, but that talk. is not you know full আমরা আমরা ডায়াগনোসিস আর আগামী পরশুদিন আবার লেফট বসব না চাইলি কাল আছে পরশুদিন সন্ধ্যা রাত সন্ধ্যা হয়ে যাবে হয়তো পরশু দিনের পরের দিন সকালবেলা বসতে পারি এর মধ্যে সময় আছে সেই সময় যদি কেউ ব্যবহার করতে চায় আমরা আমাদের সময় ব্যবহার করতে রাজি থাকবো না কারোর জন্য ছাড়ার বস্তু না আইএসএফ তো ইন্টারেস্টেড আমি শুনিনি আপনি শুনে থাকতে পারেন তারা ইন্টারেস্টেড যাদবপুরে

একটাই কথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একবারও এই কোনো কথা বলেননি আমি শুনেছি মিস্টার অমিত শাহ বক্তব্য আমি শুনেছি একবারও উচ্চবাচ্য করেননি তিনি তার মতো করে গদ বলে গেছেন যেরকম গদ সব সময় বলেন

बंगाल का हल हकीकत ये दूसरा स्टेट का माफी नहीं है जैसा केरल में दो फ्रंट है यूडीएफ एलडीएफ बंगाल में तो एक फ्रंट है लेफ्ट फ्रंट और शुरुआत में हम लोग बता दिया जो हमने बंगाल में बच्चपा और तृणमूल दोनों का खिलाफ में लड़ाई करेंगे और साथ ही साथ इंडिया का जो गठबंधन है उसका साथ हम लोग रहेंगे তৃণমূল কংগ্রেস তারা বঞ্চনা নিয়ে তারা করবে কাজ তো लोकसभा ভোটে নির্বাচন আপনারা কি ইস্যু নিয়ে মানুষের কাছে যাব সেটা পরে বলবো সব একটা জায়গাতেই একটা জায়গায় বসেই সব বলবো না বলবো দুজন সাংসদ লোকসভা সাংসদ অর্জুন সিং তারা দিল্লি যাচ্ছেন তারা সম্ভবত বিজেপি যোগ দেবেন আবার পাশাপাশি যিনি তৃণমূলের প্রার্থী তার ইলেকশন এজেন্ট রয়েছেন অর্জুন সিং এরই বলবেন এটা নিয়ে কি বলবো এটা ওদের নিজেদের ব্যাপার ওটা নিজেদের ব্যাপার হ্যাঁ আর আমার আমি আমি কোন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক রেখে চলি না আমি একাই এই অফিসেই থাকি এই অফিসে কোনো আমার আত্মীয় স্বজন নেই আমার সবাই আত্মীয় কংগ্রেস নিয়ে আমরা বলছি না তো কংগ্রেস তফাত যাও এ কখনো বলিনি কংগ্রেস প্র্যাকটিক্যাল প্রপোজিশন নিয়ে কথা বললে কংগ্রেসের সঙ্গে সিট এডজাস্টমেন্ট হতে পারে আমরা করছি किया টার্গেট নেই बारे में कोई चर्चा চর্চা हुई সেটা তো ওরাই দিতে পারবে যারা তাড়াতাড়ি বলছে তারাই ব্যাখ্যা দিতে পারবে তাড়াতাড়ি মানেটা কি কোনো তো তাড়াতাড়ি হয় না আপনার জন্ম হয়েছে মায়ের পেটে নমাস নমাস তো ছিলেনি নমাস নদিন ছিলেন অনেকে আবার নমাস দশ দশ মাসও থাকে আমি শুনেছি দশ মাস পরে বেরিয়েছি কথাবার্তা বলতে চাইলে আমরা কথাবার্তা বলবো হ্যাঁ আমরা কথাবার্তা বলতে চাইলে কারোর সঙ্গে সেটা তো কথাবার্তা না বললে আগাম কী করে বলবো হাইপোথেটিক্যাল প্রপোজিশন নিয়ে কোনো কাজ করা যায় না সাংবাদিকরা কাজ করতে পারে আমরা পারি না আমরা আমরা সব জিনিস একদিনে বলবো না হ্যাঁ অন্যদিনে বলবো একদিন এক প্রেস কনফারেন্স হ্যাঁ স্যার ইজ I have clarified that we don't believe that citizenship can be based on religion only. We don't believe. And that will be the handle in the hands of the BJP to, to hurt other religious people. That we don't like. Okay. Thank you.